আসসালামু আলাইকুম, আমি শাহিন, প্রবাস ডায়েরি থেকে, সিঙ্গাপুরের প্রবাসী একজন বাঙালি। প্রধান উপদেষ্টা মহোদয়ের কথা শুনে খুবই অবাক এবং আশ্চর্য হলাম যে তিনি দুবাই সফরে গিয়েছিলেন, প্রবাসীদের বিষয়ে তিনি দুবাই কর্তৃপক্ষের কাছে আবেদন করছিলেন যে বাংলাদেশ থেকে যেন আরও বেশি বেশি লোক নেয়, শ্রমিক নেয়। সেই উদ্দেশ্য তিনি তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে ডেকে এই কথাগুলো বলছিলেন। কিন্তু তারা যে বিষয়টা প্রধান উপদেষ্টাকে জানায় সেটা শুনে প্রধান উপদেষ্টা অবাক এবং বিস্মিত হয় এবং ইনি তার আবে পূর্বের অভিজ্ঞতা নাই, তিনি নিজে স্বীকার করছেন যে এই ধরনের দুর্নীতি বাংলাদেশ থেকে করে যায় তা আমার আগে কখনো ধারণা ছিল না এবং এই ধরনের কথা কোনো দেশের প্রধান বা কোনো রাষ্ট্রপ্রধান বা গুরুত্বপূর্ণ ব্যক্তি এর আগে আমাদের সামনে তুলে ধরেনি। যে প্রবাসীদের আপনার প্রবাসীদের যে কথাটা আপনার বলছে, প্রবাসী উপদেষ্টা হয়ে তিনি একজন আমাদের সামনে সরাসরি বলছে যে দুবাই নাকি বাংলাদেশিদের কে ডাক্তারি একটা সনদ, মানে ডাক্তারি সার্টিফিকেটের একটা সনদ দিয়ে তাদেরকে পাঠানো হয় এবং তারা কর্তৃপক্ষরা যাচাই বাছাই করে দেখেছেন যে এই সনদটা জাল এবং তারা দেখতে পারছেন যে যে ব্যক্তিটা এই সার্টিফিকেটটা নিয়ে আসছে তিনি কোনোভাবেই কোনোভাবেই তিনি ডক্টর হওয়ার যোগ্য নয়, অথচ তিনি সার্টিফিকেট ক্যারি করে নিয়ে গিয়েছেন। তো এই ধরনের কিছু গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে, কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যখন তারা জানলো যে বিষয়টা আসলে এটা একটা ক্রিমিনাল, কারণ আপনি জানেন একজন লোক অষ্টম শ্রেণী পাশ না বা তিনি কোনোদিন জীবনে স্কুল কলেজেও যায়নি, তাকেও যদি একজনের ডাক্তার বা নার্সের ডিগ্রি দিয়ে সে দেশে পাঠানো হয়, তারপরে ওখানে যে যাচাই বাছাই করে যদি ধরা খেয়ে এইটার ভাবমূর্তি শুধু ওই লোকের না, এই ভাবমূর্তিটা আপনার গোটা বাংলাদেশি হিসেবে সবারই দায়ী বা দায় দায়িত্ব পড়ে। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আমার আপনার বা সবারই একটা কমন কোশ্চেন হইতে পারে যে কেন তাইলে সরকার, তাহলে কি আগের সরকার এগুলো কি দেখতো না? হ্যাঁ, অবশ্যই দেখতো, আগের সরকার অবশ্যই দেখতো, কারণ দেখতো বিধায় তো কোটি কোটি টাকা কামাইছে তারা বিদেশি এই যে শ্রমিকদেরকে পাঠিয়ে জাল জালিয়াতি করে। আপনি দেখেননি যে হচ্ছে করোনা ভাইরাসের সময় আপনার করোনার পজিটিভ যার হয়েছে তার নেগেটিভ সার্টিফিকেট করে আপনার বিদেশে পাঠানোর ব্যবস্থা করে দিচ্ছে। তো এরকম অহরহ আমাদের দেশে অহরহ হচ্ছে। আর হচ্ছে এই কারণে হচ্ছে যে অহরহ হওয়ার কারণে আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। ভবিষ্যতে আমাদের শ্রম আমাদের শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে এই ধরনের পদক্ষেপ কখনো নেয়নি। আর এ ধরনের পদক্ষেপ না নেওয়ার কারণে এই ধরনের অপরাধীরা বারবার ছাড়া পেয়ে যাচ্ছে এবং ভবিষ্যতে আরও এই ধরনের কার্যক্রমটা চালা চালাচ্ছে। তাতে করে আমাদের যে বিদেশি যে কর্মসংস্থানের যে ভাই ও বোনেরা রয়েছে তাদের ওপরে প্রভাব পড়তেছে। সুতরাং আমাদের উচিত, আমাদের সবার উচিত এদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া। এবং যেখানে প্রধান উপদেষ্টা বিষয়টা জানতে পেরেছেন এবং এই মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট যারা আছে, যেমন আসিফ নজরুল স্যার আছেন, ওনার সচিব আছেন, ওই মন্ত্রণালয়ের ডিরেক্টর আছেন, আরও যারা যারা আছেন এই মন্ত্রণালয়ের দায়িত্বে বা ভবিষ্যতে আসবেন, তাদের উচিত হবে এই ধরনের কাজ পুনরাবৃত্তি যাতে না হয় এবং যারা ভবিষ্যৎ অতীতে করেছে তাদেরকে শাস্তির মুখোমুখি এনে তাদেরকে শাস্তি দিতে হবে। যদি না দেওয়া হয় তাহলে ভবিষ্যতে আমাদের এরকম কাতারের মতন, দুবাইয়ের মতন যে শ্রম বাজারগুলো, মধ্যপ্রাচ্যের যে শ্রম বাজারগুলো, আমাদের অনেক ভাই বোনেরা ওখানে থাকে, তারা তারা চাকরি করে, তাদের পয়সায় তাদের পরিবার চলে। তো সুতরাং আমাদের বৈদেশিক রিজার্ভ উন্নতি হয়। তো সুতরাং এই বিষয়গুলো বিবেচনার একটা বিষয়। আমাদের প্রবাস প্রবাসী ভাই বোনদের নিয়ে এই আমার কথাগুলো আমি প্রতিনিয়ত আমি আমার পেজে এইগুলো বলি, আমার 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 দিক থেকে। কিন্তু এই বিষয়গুলো নিয়ে কাজ করতে হবে সবাইকে। এবং আপনি দেখুন, প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা আরও একটা কথা বলেছেন যে আমাদের বিশ্ববিদ্যালয়, কথায় কথায় আমরা বিশ্ববিদ্যালয় করি, বিশ্ববিদ্যালয়ের পাশে পাশাপাশি যদি আমরা একটা নার্সিং ইনস্টিটিউট করতে পারি তাহলে আমাদের দেশের যে সকল মেয়েরা আছে, ছেলেরা আছে, তারা প্রশিক্ষণ নিয়ে বিদেশে যাইতে পারবে। প্রতি বছর হিউজ পরিমাণ নার্সিংয়ের চাহিদা থাকে এবং এই চাহিদা আপনার পৃথিবী পৃথিবী ধ্বংস অবধি এই চাহিদা থাকবে এবং থেকে যাবে। কারণ নার্সিং জিনিসটা মানুষ প্রতি, আপনি আমি সবসময় বলতে পারবেন যে আপনি সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি অসুস্থ হবেন, আপনি ডাক্তারের কাছে যাবেন, নার্সিং নার্সিং করতে হবে আপনাকে, তো এরকম আর কি, তো ওল্ড হোমে লাগে এরকম। তো সুতরাং এই কথাগুলো গুরুত্ব সহকারে কথাগুলো বলেছেন। যেহেতু আমাদের দেশে কর্মসংস্থানের সংখ্যাটা খুবই কম, অনেক শিক্ষিত আছে, তারা টাকা পয়সা আছে হয়তো বা বাপের, তারা বিদেশে যেয়ে বিষয়টা তারা সেটেল করে যে বিদেশে যে আপনার টাকা পয়সা আছে বিদেশে যেয়ে সেটেল হয়ে যায়, আবার অনেকে যাদের টাকা পয়সা নাই তারা তারা তো মনে করেন যে আপনার দেশেই পড়ে থাকে। অনেকে আছেন অনেক ডিগ্রি নিয়ে রিক্সা চালাচ্ছেন, ইজি বাইক চালিয়ে খাচ্ছেন, মাঠের জোন দিচ্ছেন, এমনও আছে, ঠিক আছে। তো আমি চাই যে সরকার এই সকল যারা বেকার আছে, শিক্ষিত বেকার, অর্ধশিক্ষিত বেকার এবং ফুল মুখ্য বেকার, মুখ্য বলতে আমাদের দেশে খুবই কম পাওয়া যায়। উত্তর অঞ্চলের মানুষকে আমরা জানতাম যে কম শিক্ষিত, কিন্তু তারাও অভাবের তাড়নায় লেখাপড়া শিখে নাই, কিন্তু এখন আস্তে আস্তে তারা উন্নতি হচ্ছে, সব দিক থেকে উন্নতি হচ্ছে। সুতরাং আমি এটা শেষ করব এটা বলে যে আমাদের উচিত সবাইকে এই প্রবাসীদের পক্ষে বা কথা বলা, যাতে করে ভবিষ্যতে শ্রমবাজারটা বন্ধ না হয়ে যায়। প্রতিটা দেশে প্রতিটা দেশের শ্রমবাজার যাতে চালু হয়, খুলে যায়, এবং বাংলাদেশ থেকে শুধু হাজার হাজার না কোটি কোটি শ্রমিক হোক, মেধা হোক, বিদেশে যে তারা চাকরি করুক, দেশের মুখ উজ্জ্বল করুক এবং বৈদেশিক মুদ্রা অর্জন করুক। এটাই বলে শেষ করবো। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন।